রাউজান পৌর এলাকার শাহনগরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারকে মানবতার সংগঠন রাউজান ক্লাবের জাকাত তহবিলের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। সোমবার বিকেলে সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের হাতে নগদ টাকা তুলে দেন।
রাউজান ক্লাব কর্তৃক আয়োজিত শাহনগর সৌদি নিবাসী কিছুদিন আগে অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্তদের মাঝে মানবতা সংগঠন, অত্র এলাকার সংগঠন, গণমানুষ সংগঠন রাউজান ক্লাব আজকে সামান্য আমাদের ক্ষুদ্র প্রয়াস, আমরা আমাদের ইচ্ছা, আপনারা জানেন আমরা দীর্ঘ প্রায় আট নয় বছর আমাদের ক্লাব বন্ধ ছিল, আমরা সামাজিক তেমন কোনো কাজ উল্লেখযোগ্যভাবে করতে পারি নাই। এরপর আমাদের ক্লাব খোলার পরে আমরা নতুনভাবে আবার ক্লাব সংস্কার করে আমাদের মানব কল্যাণ কাজ ইতিমধ্যে আমরা অনেকগুলো করেছি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়ায়, প্রিন্ট মিডিয়া আপনারা দেখেছেন। সেটা আমরা কাজ ইনশাল্লাহ চালিয়ে যাচ্ছি। তারপরে আমাদের ক্ষুদ্র প্রয়াস যতটুকু, এখানে অনেক ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি হয়ে গেছে এলাকার মধ্যে, প্রায় পাঁচ সাতটা ঘর এখানে জলে ভরে একেবারে ছারখার হয়ে গেছে, কিচ্ছু নেই। আপনারা রিপোর্ট দেখতেছেন, এখানে কিচ্ছু নেই। এরপরও বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন প্রশাসন কাছ থেকেও কিছুটা সহায়তা পেয়েছেন। আজকে আমরা কিছুদিন আগে আমরা পরিদর্শন করে গিয়েছিলাম। আজকে রাউজান ক্লাব মানবতা কল্যাণে অগ্নি ক্ষতিগ্রস্তের মাঝে আমরা প্রতি পরিবারকে পাঁচ হাজার টাকা করে দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এটা হচ্ছে আমাদের জাকাত তহবিল। এখানে কোনো ফটো তোলা আমাদের উদ্দেশ্য নয়। এটা হতে হচ্ছে আমাদের রাউজান ক্লাবে মানুষ লক্ষ লক্ষ টাকা জাকাত প্রদান করে থাকে। এই টাকাগুলো আমরা কোথায় ব্যয় করি, কি কাজে ব্যয় করি, সেটা দেখার জন্য আমাদের এই শুধু এতটুকু নিউজটা করা ও কোনো মানুষকে দেখানোর জন্য এটা কোনো উদ্দেশ্য নয়। আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য কাজগুলো করে যাচ্ছি। আমাদের কাছে আমরা লজ্জিত, আমরা বেশি কিছু করতে পারতেছি না। সামান্য আমাদের যতটুকু আমাদের প্রয়াস, আমরা চেষ্টা করে যাচ্ছি মানুষের কল্যাণ কাজ করার জন্য। আমাদের কাজ শুধু এখানে সামান্য এলাকা সীমাবদ্ধ না, আমাদের কাজ হচ্ছে সমগ্র চট্টগ্রামে। রাউজানের বাইরে যে কোনো ক্ষতিগ্রস্ত হয়, রাউজানের যে কোনো জায়গায় আমরা ইনশাল্লাহ আমাদের এই কাজগুলো, আমাদের মানব কাজগুলো আমরা করে যাচ্ছি, করতে হবে। সেজন্য আমরা ইচ্ছে করলে এক জায়গায় সব কিছু দিতে পারি না, যেহেতু আমাদের বিভিন্ন জায়গায় সহযোগিতা করতে হয়। ইফতার সামগ্রী, ঈদ সামগ্রী, এরকম গৃহ ডিউটি, রিক্সা, সেলাই মেশিন, বিভিন্ন সাহায্য সহায়তা আমরা জাকাতের মাধ্যমে সারা বছর করে থাকি। শিক্ষা সাহায্য, বিবাহ সাহায্য এগুলো করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনার দোয়া আমাদের সাথে থাকে, আমরা আবারও রাউজান ক্লাব মানুষের মানব কল্যাণে অতীতের মতো আরো দ্বিগুণ বৃদ্ধি করে আমরা আমাদের কাজ চালিয়ে যেতে পারবো।
এ সময় উপস্থিত ছিলেন রাউজান ক্লাবের সাধারণ সম্পাদক master Nasir Uddin Babul, Hanif Chowdhury Masum, S M Jafar Chowdhury, Rizwan Chowdhury Rubel, Samiuddin Nizam, Shafi Sikdar, স্থানীয় আবু বকর, খুরশেদ আলম সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.